সো তোমাদের আজকে আমি নিয়ে চলে এসেছি এক পবিত্র শক্তিপীঠে, যেটা নাকি বীরভূম জেলার লাভপুরে অবস্থিত মা সতীরই এক অংশের মন্দিরে। তার নাম হলো অট্টহাস মন্দির। শোনা যায় মা সতীর ঠোঁট এই স্থানেই পতিত হয়েছিল, সেজন্য এই জায়গার নাম হলো অট্টহাস মন্দির, অর্থাৎ মায়ের অট্টহাসির মন্দির। আর এখানে মা কালী রূপে পূজিত হয় এবং মানা যায় মা সত্যিই নাকি সবার ডাক শোনে এখানে। তাই অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে অনেক মনের ইচ্ছে ও আশা নিয়ে আসে, তা নাকি সত্যিই পূরণ হয়। আর বীরভূম জেলার এই মন্দিরটা অনেক প্রাচীন কাল ধরে অনেকটা জায়গা জুড়ে এখানে অবস্থিত রয়েছে। এই মন্দিরটা আগে ছোট্ট একটা মন্দির ছিল, কিন্তু এটাকে রেনোভেট করে অনেকটাই বড় ও উঁচু করা হচ্ছে। এই যে ছোট্ট মন্দিরটা দেখছো, এটার ভেতরেই মায়ের গর্ভগৃহ রয়েছে। এছাড়াও এখানে আরও অনেক অদ্ভুত জায়গা রয়েছে যার অনেক গল্প রয়েছে। এই মন্দিরটা যেহেতু শহরের থেকে অনেকটা দূরে অবস্থিত, সেজন্য এই মন্দিরের পরিবেশটা খুবই শান্ত। এখানে গেলে মনটা নিজে নিজেই কেমন শান্ত হয়ে যায়। এই মন্দিরটার ব্যাপারে অনেকেই জানে না, কিন্তু আস্তে আস্তে এই মন্দিরটার ব্যাপারে অনেক ছড়িয়ে পড়ছে। তাই রোজ এখানে অনেক দর্শনার্থীর ভিড় হয়। আর এই মন্দিরটার ভেতরে একটা পুকুর আছে যেটা অনেকটা বড় এবং এখানে অনেক মাছ আছে যেগুলো কখনো ধরা হয় না, আর মাছগুলোর আকার প্রচণ্ড বড়। এখানে পুজো দেওয়ার সাথে সাথে অঞ্জলি দেওয়ারও ব্যবস্থা করা আছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে না পাঁচ ফল দিয়ে পুজো দিতে হয়, বাট ফল প্রসাদ হিসেবে পরে নিয়ে যেতে পারবে না। দেন তারপরে আমরা এখানে ঠাকুরমশাইয়ের থেকে টিকা নিয়ে নিয়েছিলাম সবাই মিলে। আর তার পাশাপাশি এখানে ভোগেরও ব্যবস্থা করা আছে। দেখতেই পাচ্ছ এখানে কত বড় বড় কড়াই উনুন রয়েছে ভোগ রান্নার জন্যে। আলাদা করে খাওয়ার ঘর এবং রান্না করার ঘর রয়েছে। আর এই যে এভাবে ভোগ খাওয়ানোর ব্যবস্থা করা আছে এখানে। আর ভোগে ছিল ভাত, ডাল, একটা পাঁচমেশালি তরকারি এবং চচ্চড়ি, আর পাঁচমেশালি একটা টক। তোমরা যদি কখনো বীরভূম জেলায় এসে থাকো তাহলে অবশ্যই এই মন্দিরটাকে ভিজিট করো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।